সুন্দরবনের নদী ও সমুদ্রে হাই অ্যালার্ট, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে হাই অ্যালার্ট জারি করা হয়েছে উপকূলবর্তী এলাকায়। জলপথে নজরদারি, মৎস্যজীবীদের যাবতীয় নথিও দেখছে পুলিশ প্রশাসন। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সেখানে খতিয়ে দেখা হচ্ছে মৎস্যজীবীদের যা কাগজপত্র রয়েছে সেই সমস্ত কাগজপত্র খতিয়ে দেখা হচ্ছে। হাই অ্যালার্ট জারি করা হয়েছে, বাংলাদেশের পরিস্থিতি নেই হাই অ্যালার্ট জারি, উপকূলবর্তী এলাকায় জলপথে নজরদারি চালানো হচ্ছে, মৎস্যজীবীদের যাবতীয় নথিও খতিয়ে দেখা হচ্ছে। কোয়েল মণ্ডল রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। কোয়েল, জানতে চাইবো যে এই যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যে ব্যবস্থাগুলোর কথা বললাম, এছাড়া কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং এখনো পর্যন্ত তেমন কিছু সন্দেহজনক কিছু কি আটক করতে পেরে আটক করেছে পুলিশ বা কিছু কি জানা যাচ্ছে?
একদমই দেখো, প্রথমত জানিয়ে রাখবো এখনো পর্যন্ত সন্দেহজনক কোনো কিছু দেখা যায়নি বলেই জানা গিয়েছে পুলিশের তরফে, বা কোনো কিছু সেরকম আটক হয়নি। তবে বাংলাদেশের বর্তমান যা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আজ থেকে সুন্দরবনের সমস্ত নদী এবং সমুদ্রে হাই অ্যালার্ট জারি করা হয়েছে এবং সুন্দরবন পুলিশ জেলার উপকূল থানার প্রত্যেকটি এলাকাতে কিন্তু ইতিমধ্যেই জলপথে চলছে পেট্রোলিং। ইতিমধ্যেই সকাল থেকেই সুন্দরবন পুলিশ জেলার যে ফ্রেজারগঞ্জ উপকূল থানা রয়েছে, সেই উপকূল থানার পক্ষ থেকে যে সমস্ত কোস্টাল এরিয়া রয়েছে, সেই কোস্টাল এরিয়াতে এফআইবি বোট নিয়েই কিন্তু টহলদারি চলছে এবং পাশাপাশি নদী এবং সমুদ্রে থাকা যে মৎস্যজীবীদের ট্রলার, সেখানেও কিন্তু পুলিশি অভিযান চালানো হচ্ছে। সেক্ষেত্রে মৎস্যজীবী ট্রলারের যে নথিপত্র, সেই নথিপত্র চেক করে দেখছে পুলিশ। পাশাপাশি সেই সমস্ত মৎস্যজীবী ট্রলারে থাকা মৎস্যজীবীদের যে পরিচয়পত্র, সেগুলোও দেখা হচ্ছে। অন্যদিকে তোমাকে জানিয়ে রাখবো, ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশের এই সমগ্র পরিস্থিতি নিয়ে সমুদ্র এবং নদীতে হাই অ্যালার্ট জারি হওয়ার পর থেকেই কিন্তু উপকূলরক্ষী বাহিনীর যে ফ্রেজারগঞ্জ ঘাঁটি, সেই ঘাঁটিতে বিশেষ হোভারক্রাফট এসে পৌঁছেছে এবং চব্বিশ ঘন্টা বাংলাদেশ এবং ভারতের জলসীমানাতে এই হোভারক্রাফটের মধ্য দিয়ে কিন্তু উপকূলরক্ষী বাহিনী তারা টহল দেবে বলে কিন্তু জানা যাচ্ছে।
ধন্যবাদ কোয়েল। কথা বলছিলাম প্রতিনিধি কোয়েল মণ্ডলের সঙ্গে।